ঝিঙের মধ্যে দই দিয়ে দেখুন বন্ধুরা, দুর্দান্ত স্বাদের কত সুন্দর একটা নিরামিষ রেসিপি তৈরি হয়ে গেল। রেসিপিটা কতটা লোভনীয় হয়েছে দেখুন। নমস্কার বন্ধুরা, সুমিত্রা কিচেন অ্যান্ড ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে আজকে আমি রান্নাবান্না শুরু করব। এই দেখুন, আপনাদের দাদাভাই এক ঝুড়ি ঝিঙে কিনে নিয়ে এসছে, ওজনে রয়েছে 2 কেজি। তো ঝিঙেগুলো দেখুন কতটা টাটকা, ডাল নিয়ে এসছে, ফ্রিজের মধ্যে রেখে দিয়েছিলাম। তো আজকে বের করছি, রান্না বান্না করব। কি রান্না করব ঝিঙে দিয়ে?
ঝিঙের ওই নতুন রেসিপি একটা তৈরি করো।
ঝিঙের নতুন রেসিপি মানে কীরকম?
যারা ঝিঙে পছন্দ করে না তারাও যেন চেটে পুটে খায়।
তাহলে ঝিঙে আর দই দিয়ে একটা নতুনত্ব স্টাইলে একেবারে অবাক করা একটা রেসিপি তৈরি করব
একদম, যারা ঝিঙে খায় না তারাও চেটে পুটে খাবে এই ঝিঙের তরকারি।
সত্যি। তাহলে একটু নতুনভাবে ঝিঙে আজকে রান্না করব বন্ধুরা, তো সঙ্গে থাকুন। তো এবার আমি ঝিঙেগুলো কেটে নেব, তো মশলা টশলা বাটাবাটি করে নেব। এখানে বৃষ্টি হয়েছিল কালকে, তো ছাদটা ভিজা রয়েছে, তো এখানে আর বাটাবাটি করা যাবে না, তো নিচ থেকে বাটাবাটিটা করে নিয়ে আসবো। এখন বর্তমান ঝিঙেগুলো কেটে নেব। প্রথমে আমি ঝিঙেগুলো কেটে নেব। ঝিঙেগুলো কিন্তু বেশ নরম রয়েছে, এই দেখুন একেবারে কচি ঝিঙেগুলো। তো ছাড়িয়ে নিই এখন। ঝিঙেগুলো আমি একটু লম্বা লম্বা করে, একটু বড় বড় করে কাটবো। আগে ছাড়িয়ে নিই। ঝিঙেটা আমি ছাড়িয়ে নিয়েছি, তো এবার কেটে নেব। এইরকম লম্বা লম্বা করে কেটে নেব। ঝিঙেটাকে এইরকম লম্বা করে আমি কেটে নেব। তো এইরকম লম্বা করে কাটছি, ঝিঙে তো রান্না করলে কমে যায়, তাই এইরকম লম্বা করে কেটে নিলাম। তো এইভাবে আমি বাকি ঝিঙেগুলো কেটে নেব। দেখুন ঝিঙেগুলো কেটে নিয়ে ভালো করে ধুয়ে নিয়ে চলে এসেছি, মশলা টশলাও বেটে নিয়ে চলে এসেছি। তো এবার উনুনটা ধরিয়ে নেব। দিয়েছি দেখুন, এবার কড়াইটা আমি বসিয়ে দেব। কড়াইটা গরম করে নিয়ে কড়াইতে দিয়ে দিচ্ছি সাদা তেল। তো আজকে আমি রান্নাটা সাদা তেলে করব, তাই সাদা তেল দিয়ে দিচ্ছি। তেলটাকে ভালো করে গরম করে নেব। তবে আজকে কিন্তু আমি ঝিঙের রেসিপিটা নিরামিষভাবে তৈরি করব। তেলটা গরম হয়ে গিয়েছে, এবার ফোড়নে দিয়ে দেব দুটো তেজপাতা। তো তেজপাতাটা এইভাবে কেটে দিলাম, একটু ভেজে নেব তেজপাতাটা। তিনটে এলাচ নিয়েছি আমি, ফাটিয়ে নিয়েছি, দিয়ে দিচ্ছি, একটু ভেজে নেব। এলাচ আর তেজপাতাটা ভেজে নিয়েছি। এবার দিয়ে দেব আদা বাটা, বেটে রাখা আদাটা দিয়ে দিচ্ছি।
আদাটাকে একটু নাড়াচাড়া করে নেব। আদাটা একটু নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দেব এখানে কাঁচা লঙ্কা পাউডার। তো আপনারা কাঁচা লঙ্কা এর সঙ্গে বেটেও দিতে পারেন। তো আমার পাশে যেহেতু পাউডারটা ছিল তাই আমি পাউডারটা দিয়ে দিলাম। কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়েছি, তো আদার কাঁচা গন্ধটা চলে গিয়েছে। তো এবার অল্প জল দিয়ে দেব। এবার দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো 1 চামচ মতো। 1 চামচ দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো। এবার ভালো করে একটু লঙ্কাটা আর হলুদ গুঁড়োটা দিয়ে একটু ভালো করে কষিয়ে নেব। লঙ্কা গুঁড়ি আর হলুদ গুঁড়ি দিয়ে আমি একটু কষিয়ে নিয়েছি। লঙ্কাটা আমার ভাজা হয়ে গিয়েছে। এবার দেখুন বাটিতে আমি কাজু আর পোস্ত বেটে রেখেছিলাম, এটা দিয়ে দিচ্ছি। বাটিটা দিয়ে একটু জলও দিয়ে দিচ্ছি। নাড়াচাড়া করে একটু কষিয়ে নেব। কাজু আর পোস্ত বাটা দিয়ে আমি কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দেব ফেটানো টক দই। তো টক দই এখানে 200 গ্রাম রয়েছে। 2 কেজি ঝিঙের জন্য 200 গ্রাম টক দই আমি নিয়েছি। তো আপনারা টক দইটা বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। এখন উনুনের আঁচটা একেবারে হালকা রাখতে হবে, কারণ দইটা দেওয়া আছে যেহেতু, আঁচটা যদি হাই থাকে তাহলে দইটা ফেটে যেতে পারে। আঁচটা হালকা রেখে দইটাকে কষিয়ে নিতে হবে। টক দই দিয়ে মিশিয়ে নিয়েছি। এবার মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব। মশলা থেকে দেখুন কত সুন্দর তেল ছেড়ে দিয়েছে, তার মানে মশলাটা আমার পারফেক্টভাবে কষানো হয়ে গিয়েছে। এবার আমি কেটে রাখা ঝিঙেগুলো দিয়ে দিচ্ছি। এবার ঝিঙেগুলো আমি ভালো করে কষিয়ে নেব। তো এখন লবণ দেব না, তো লবণ দিলে ঝিঙে থেকে অনেক জল বেরিয়ে যাবে। এই ঝিঙেগুলো একটু কষিয়ে নিই, পরে আমি লবণটা ব্যবহার করব। ঝিঙেগুলো আমি নাড়াচাড়া করে মশলার সঙ্গে ভালো করে মিশিয়ে নিয়েছি। তো এবার আমি একটা থালি ঢাকিয়ে দেব। থালিটা ঢাকিয়ে দিচ্ছি 5 মিনিটের জন্য। তো 5 মিনিট পরে ফিরে আসছি। 5 মিনিট পরে ফিরে এলাম। তো উপরে আমি ঢাকা চাপাটা খুলে নিচ্ছি। তো একটু নাড়াচাড়া করে নিচ্ছি। তো মাঝখানে আমি একবার ঢাকনা খুলে নাড়াচাড়া করে দিয়েছিলাম। কতগুলো ঝিঙে ছিল দেখুন, কমে গিয়ে কতটা হয়ে গিয়েছে। এবার আমি পরিমাণ মতো লবণ দিয়ে দেব। আর আগে হলুদ গুঁড়ো দেওয়া ছিল, তো এখন বেশি দেব না, হাফ চামচ মতো দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো।
নাড়াচাড়া করে একটু মিশিয়ে নেব। লবণ আর হলুদটা দিয়ে মিশিয়ে নিয়ে আরও 2 থেকে 3 মিনিট মতো আমি নাড়াচাড়া করে নিয়েছি। তো এবার স্বাদের ব্যালেন্সটা ঠিক রাখার জন্য দিয়ে দেবো চিনি। তো আমি 1 চামচ মতো চিনি দিয়ে দিচ্ছি আর হাফ চামচ মতো দিচ্ছি। এবার নাড়াচাড়া করে একটু মিশিয়ে নেব। চিনিটা দিয়ে মিশিয়ে নিয়ে এখন দিয়ে দেব হাফ চামচ মতো গরম মশলা। গরম মশলাটা দিয়ে মিশিয়ে নিচ্ছি। গরম মশলা দিয়ে মিশিয়ে নিয়ে এখন নামানোর আগে একটু হাতে কসৌরি মেথি নিয়েছি 1 চামচ মতো, এইভাবে ঘষে দিয়ে দেব, ফ্লেভারটা দিলে ভালো আসবে। এবার ভালো করে মিশিয়ে নেব। খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। কসৌরি মেথি দিয়ে একটু নাড়াচাড়া করে আমি একটা থালি ঢাকিয়ে দিয়েছিলাম 2 মিনিটের জন্য। তো থালিটা এখন খুলে নিচ্ছি। তো দই ঝিঙে আমাদের একেবারে রেডি। তো এবার আমি নামিয়ে নেব। ঝিঙের মধ্যে দই দিয়ে নিরামিষ রেসিপিটা তো তৈরি করে নিয়েছি। এবার আমি খেয়ে বলবো আপনাদের যে কেমন টেস্ট হয়েছে। আপনাদের দাদা হয়তো একটু অন্যরকম করে করতে বললো, তাই অন্যরকম ওর কথা মতো বানিয়েছি। তো একটু খেয়ে দেখি কেমন টেস্ট হয়েছে। গরম তো রয়েছে তরকারিটা প্রচুর, এক্ষুনি নামালাম। তো একটু খেয়ে দেখি কেমন হয়েছে। প্রচুর গরম, আর আমি তো একেবারেই গরম খাবার খেতেই পারি না। দেখুন ধোঁয়া উঠছে, প্রচুর গরম রয়েছে, তো ফুঁ দিয়েই খাচ্ছি। একেবারেই গরম খাবার আমি খেতে পারি না। দারুণ হয়েছে, মানে সত্যি যে ঝিঙে দিয়ে এত সুন্দর রেসিপি হয় সত্যি আগে জানতাম না। দুর্দান্ত টেস্ট হয়েছে, অসাধারণ টেস্ট হয়েছে। তো বন্ধুরা খেয়ে তো দেখালাম যে কতটা টেস্টি হয়েছে। অবশ্যই বন্ধুরা রেসিপিটা বাড়িতে ট্রাই করবেন। সামনে তো জামাই ষষ্ঠী আসছে, তো জামাই ষষ্ঠী থালিতে অবশ্যই আপনারা এই রেসিপিটা নিঃসন্দেহে রাখতে পারেন। দুর্দান্ত টেস্ট হয়েছে, একবার যদি না বানিয়ে খান বুঝতেই পারবেন না যে কতটাই টেস্টি হয়েছে। দারুণ। এই রেসিপিটা থাকলে সত্যি ভাতের সঙ্গে আর কিছুই লাগবে না। তো সামনে জামাই ষষ্ঠী, তো অবশ্যই বন্ধুরা একবার আমার কথাটা শুনে একবার বাড়িতে জামাই ষষ্ঠীর থালিতে জামাইকে তৈরি করে খাওয়াবেন, খেয়ে খুশি হয়ে যাবে পুরো।
এবং বারবার বানানোর জন্য রিকোয়েস্ট করবে আপনার কাছে। যে সকল বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রয়েছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। যারা এখনও সাবস্ক্রাইব করেননি বা আজ প্রথম রেসিপি দেখছেন তাদের কাছে অনুরোধ রইল, প্লিজ বন্ধুরা এরকম নিত্য নতুন রেসিপি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের অল নোটিফিকেশানটা অন করে রাখবেন, যাতে নিত্য নতুন ভিডিও যখন আমি আপলোড করব সবার প্রথম আপনারা নোটিফিকেশান পেয়ে যাবেন এবং লাইক দিয়ে ঝটপট আপনারা রেসিপিটা দেখে নিতে পারবেন। আজ ভিডিওটা এইখানে শেষ করছি। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, দেখা হবে পরের ভিডিওতে। নমস্কার।